Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Korobi's Echo. বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো সুজির রসবড়া। এইটা খেতে যে এতটা দুর্দান্ত লাগে, আপনারা না খেলে এর টেস্ট কখনো বুঝবেন না। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এক বাটি পরিমাণ সুজি নিয়েছি। এখন আমি সুজিটা হালকা আছে ভেজে নিব। এইটা কিন্তু বেশি ভাজা যাবে না, জাস্ট একটু সুজির সুঘ্রাণ আসা পর্যন্ত আমি এটা ভেজে নিব। আর আমার চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে থাকবে। তো দেখুন সুজিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি যেই বাটি দিয়ে সুজি নিয়েছিলাম সেই বাটিতে 2 বাটি পরিমাণ দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে পানিও দিতে পারেন। তো আমার বাসায় যেহেতু দুধ ছিল এই জন্য আমি দুধ দিয়ে এটা করে নিয়েছি। এখন আমি এই দুধের সঙ্গে সুজিটা ভালোভাবে জাল করে নিয়ে এই যে শক্ত একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে একটা ডিশের মধ্যে রেখে দিব ঠান্ডা করার জন্য। এখন আমি পিঠা তৈরির জন্য এখানে পুর তৈরি করে নিব, যার জন্য আমি মেজারমেন্টের 1 কাপ পরিমাণ ড্রাই কোকোনাট নিয়েছি। বাসায় অনেক সময় কিন্তু নারিকেল থাকে না, সেক্ষেত্রে আমরা যদি বাজার থেকে ড্রাই কোকোনাট কিনে আনি তাহলে কিন্তু পিঠা বানানো খুব সহজ হয়ে যায়। আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং আমি খেজুরের গুড়টাকে পানি দিয়ে ভালোভাবে জাল করে নিয়ে এইটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দেখুন সুন্দরভাবে পুরটা রেডি করে নিয়েছি। এখন আমি এটা রেখে দিব। এর মধ্যে আমার এই সুজির ডোটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি 1 চামচ পরিমাণ ঘি দিয়ে হাত দিয়ে ভালোভাবে এটা মথে নিব। তো যখন ভালোভাবে এই সুজিটা মথে নেওয়া হয়ে যাবে তখন আমি এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিব। এভাবে একটু ছোট ছোট সাইজ করে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা করে লেচি হাতে নিয়ে গোল শেপ করে রেখে দিব, কারণ এই শেপের মধ্যে আমি পুর দিয়ে পিঠা তৈরি করে নিব। তো দেখুন সবগুলো গোল করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে একটু পিঠার শেপ করে নিলাম। এখন এর মধ্যে আমি পুর ভরে দিব। পুরটা দিয়ে দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে মুড়িয়ে হাতের মাধ্যমে একটু চেপে দিলে পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখুন পিঠাটা একদম রেডি। এখন আমি শিরা তৈরি করে নিব, যার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। সুঘ্রাণের জন্য 3টা সাদা এলাচ দিয়ে দিলাম। মুখ একটু ফাটিয়ে নিয়েছি, তাহলে এই ঘ্রাণটা অনেক ভালো আসে। তো এই শিরাটা কিন্তু এক তার বা দুই তারের শিরা হবে না, জাস্ট একটা বলক চলে আসলেই 1 মিনিটের মতো এটা জাল করে নিলেই শিরাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখুন আমাদের শিরাটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব।
এর ফাঁকে কিন্তু আমি পিঠাগুলোও বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলের মধ্যে এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিব। তো আমি যখন এই সুজির পিঠাগুলো ভেজে নিব তখন কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়াম টু হাইটে থাকবে, কারণ সুজির পিঠাগুলো যদি আমি লো হিটে ভাজি তাহলে কিন্তু এই সুজিগুলো পিঠা থেকে খুলে খুলে আসবে, যার জন্য এটা মিডিয়াম টু হাই হিটে ভেজে নিতে হবে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ব্রাউন কালার করে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি এবং এই ভাজা পিঠাগুলো আমি চিনির যে শিরা তৈরি করেছিলাম সেই শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি একটা স্প্যাচুলার সাহায্যে পিঠাগুলো শিরার মধ্যে ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। তো দেখুন, এভাবে কিন্তু পিঠাগুলো ভিজিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠাই শিরার মধ্যে রেখে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। তো দেখুন, 15 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন, সবগুলো পিঠার মধ্যে শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করেছে। আমি এটা সার্ভ করে নেওয়ার পর ওপর থেকে আবারও এটা শিরা দিয়ে দিলাম, দেখতে তাহলে অনেক সুন্দর লাগবে। তো দেখুন, আমি এটা সার্ভ করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? আর এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল। জাস্ট এক কাপ সুজি দিয়ে যদি এতগুলো সুন্দর পিঠা তৈরি করা যায় তাহলে কিন্তু আপনারা ঝটপট আজই এই পিঠাগুলো তৈরি করে নিন, কারণ এই পিঠাগুলো খেয়ে কিন্তু বাসার সবাই অনেক প্রশংসা করবে। আর এই পিঠা বানাতে কিন্তু খুবই অল্প টাইম লাগে। আর এই সুজির রস বড়াটা খেতে যে এতটা দুর্দান্ত লাগে আপনারা না খেলে টেস্ট কখনো বুঝবেন না। আজকে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে রাখা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো দেখুন, একটা পিঠা আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি যে এর ভেতরটা কতটা রসালো হয়েছে আর দেখতে কতটা ইয়াম্মি লাগছে। দেখুন কতটা সুন্দর লাগছে তাই না? ভেতর থেকে একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। তো আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।